আরে সিয়াম ভাই, আজকে বলে একবার কম দামে সালাদ কাটার দেখাবেন আমাদের।
জি ভাই, আজকে একেবারে কম দামি। এই যে দেখেন, এই যে এখানে আসেন, জাপান টেকনোলজি হ্যাঁ সালাদ মেকার, ঠিক আছে।
জাপান টেকনোলজি, জি
আপনি এটা থাকবে তিনশো পঞ্চাশ ওয়াটের নিয়ামা ব্র্যান্ডের।
তিনশো পঞ্চাশ ওয়াট,
আল্লাহর দুনিয়ায় যত প্রকারের আপনার সবজি আছে সব এটার ভিতরে করতে পারবেন।
হ্যাঁ
দিবেন আর মেশিন স্টার্ট দিবেন, আর হলো গিয়ে মনে করেন এখান দিয়ে স্লাইস হয়ে বের হবে।
স্লাইস হবে, বাজি হবে, বিভিন্ন আর কি সবজি করতে পারবেন
জি, এই যে এখানে এখানে আবার বিলেট দেওয়া আছে পাঁচটা, হ্যাঁ পাঁচ বিলেট।
পাঁচটা বেলেটের।
এখানে
আচ্ছা, আপনি যে কম দামে বললেন, এটা কম দামে বলার কারণ কি ভাই?
কম দামে বলো ভাই, আমরা নিজেরা হলো ইম্পোর্ট প্রথমত, ঠিক আছে।
ইম্পোর্টার।
আর আমাদের দেখেন হিউজ পরিমাণ মাল আছে।
হ্যাঁ দেখতে পারতেছেন ওনাদের দোকানে হিউজ পরিমাণ মাল আছে। তো এটার প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে একবার আজকে ধামাকা অফারে মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে, চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো।
এটা আমাদের এর আগের ভিডিওতে,
জাপান টেকনোলজি সালাদ কাটার মাত্র চার হাজার পাঁচশো। এটার জন্য কম দাম বলছেন প্রথমে
জি এর এটা আমাদের আগের ভিডিওতে ছিল পাঁচ হাজার আটশো টাকা, এখন হলো গিয়া চার হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
দেখেন কোম্পানি একবারে অফার প্রাইসটা বলে দিছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের সালাদ মেকারটা নিতে পারবেন।
জি,
তো এইগুলো কি কি করা যাবে?
এটাতে আপনি যে এখানে আসেন, এইটা হলো গিয়ে আপনার সবজি স্লাইস করবেন, আর এটাতে হলো গিয়ে ডিজাইন করবেন, আর এটাতে হলো গিয়ে চিকন সালাদ, আর এটাতে হলো গিয়ে মোটা সালাদ, আর এটা হলো গিয়ে ভিতরেরটা হলো গিয়ে স্লাইস।
স্লাইস করবেন, ডিজাইন করবেন, মোটা সালাদ, আর ভিতরেরটা
স্লাইস থাকবে দুইটা।
স্লাইস
আর আপনার সবজি দেওয়ার পরে এটা দিয়ে জাতা দিয়ে এখানে মেশিন অন করে দিলে এখান দিয়ে আপনার সালাদটা পড়বে।
স্লাইস আর কি পড়বে, উপর দিয়ে দিবে, নিচ দিয়ে পড়বে।
জি জি, এই যে এখানে সব দেওয়া আছে, যে কোনটায় কি কাজ হবে সব দেওয়া আছে।
সব ধরনের সবজি করতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ।